দৈনন্দিন জীবনে যুব সমাজকে নেশা থেকে বিরত রাখতে সচেতন করা হলো জলসত্রের মাধ্যমে। বৃহস্পতিবার তীব্র দাবদাহে পথ চলতি সাধারণ মানুষকে ঠান্ডা পানীয় জল প্রদান করল বেলদা মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এদিন বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাস চালক, টোটো চালক, অটো চালক, পথ চলতি সাধারণ মানুষ, মোটর বাইক আরোহী সহ সকলকে ঠান্ডা পানীয় জল খাওয়ানো হয়। নেশা থেকে দূরে থাকার বার্তা দেন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তারা। পাশাপাশি নেশা থেকে বিরত থাকতে প্রত্যেক মানুষের হাতে একটি করে হ্যান্ডবিল তুলে দেওয়া হয়েছে। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন সংস্থাটির বক্তব্য, প্রতিনিয়ত যুব সমাজ দৈনন্দিন জীবনে নেশার প্রতি আসক্ত হয়ে পড়ছে। তাই নেশা থেকে সাধারণ মানুষকে দূরে থাকার বার্তা দিতে এবং এই তীব্র গরমে পথ চলতি সাধারণ মানুষকে স্বস্তি দিতে আমাদের এই জলসত্রের আয়োজন।
এটা খেয়েছে, এদিকে ওদিকে ওদিকে।
বেলদা মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্র থেকে একটা জলদানের ব্যবস্থা করা হয়েছে। পথ চলতি মানুষদেরকে মানে স্বস্তি দেওয়ার জন্য আমরা জলদান শিবির একটা আয়োজন করেছি এবং নেশা থেকে যাতে দূরে থাকে সেই সচেতনতা আমরা বার্তাটি বহন করার চেষ্টা করছি প্রত্যেকের কাছে।
আজ কোথায় করলেন?
আজ বেলদা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে।
কি নাম আপনার?
আমার নাম অজয় সাহু।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651। অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।